মোদীর তৃতীয় ক্যাবিনেটে 71 মন্ত্রীর মধ্যে 70 জনই 100 কোটির মালিক, 28 জনের বিরুদ্ধে খুন অপহরণের মামলা আছে, রিপোর্ট এডিআরের।
नेपाल भारत का एक महत्वपूर्ण पड़ोसी है और सदियों से चले आ रहे भौगोलिक, ऐतिहासिक धार्मिक संबंधों के कारण विदेश नीति में विशेष महत्व रखता है।
ভারতবর্ষ এমন একটি দেশ যে দেশে শতকরা 99%ই ধনী ব্যক্তিরা দেশের আম আদমির জন্য সেবা করার কাজে ব্রতী হন।
जगत प्रकाश नड्डा भारतीय जनता पार्टी के राष्ट्रीय अध्यक्ष,
বিষয়টা আরও স্পষ্ট করে বলতে হয়, আমাদের দেশের 70% গরিব আধপেটা খাওয়া মানুষের জন্য ভাববার জন্য তাদের মন্ত্রিসভায় ঠাঁই করে দেওয়া হয়, যারা জীবনে কখনো অভাব কী জিনিস জানেন না।
साक्षी महाराज जो राजनीति में भी हैं और आध्यात्म में भी।
খিদের যন্ত্রণা কাকে বলে, কেমন লাগে সেটা দেখার সৌভাগ্য যাদের
पता लेगा भूटान।
भूटान के प्रधानमंत्री श्री शेरिंग तोबगे का आगमन।
কখনোই হয়নি। ওয়ার্ল্ড হ্যাঙ্গার ইন্ডেক্সের সার্ভে রিপোর্টে বলছে, ভারত এখন সুখী দেশের তালিকায় পৃথিবীর সবচেয়ে নিচের দিকে আছে, যার থেকে ভালো অবস্থায় আছে বাংলাদেশ, ভুটান ও নেপাল, যেখানে সরকারি নথিতেই বলছে 80 কোটি ক্ষুধার্তের
कहते हैं कि खुशी के अवसर पर अगर उसे बांटा जाए तो बढ़ जाती है और भारत
मॉरिशस के यहाँ पर प्रविंद कुमार जगन्नाथ का आगमन होता हुआ।
জন্য সরকারকে বিনামূল্যে রেশন দিতে হয়। সম্প্রতি অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস নামক একটি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা তাদের
मॉरिशस भी भारत
और उनके साथ उनके सुपुत्र।
পরিসংখ্যানে তুলে ধরেছে এই দেশের বর্তমান শাসক গোষ্ঠীর সম্পত্তির পরিমাণ, যেখানে তৃতীয় cabinet মন্ত্রিসভায় যে 71 John মন্ত্রী শপথ নিয়েছেন তাদের মধ্যে 70 জনের সম্পত্তির পরিমাণ 107 কোটির ওপরে।
Share a deep bond of friendship. One of the first countries to recognize Bangladesh and establish diplomatic relations immediately after.
সর্ববৃহৎ ধনী মন্ত্রী হচ্ছেন ডাক্তার চন্দ্রশেখর প্রেমাস্বামী, টিডিপির সাংসদ।
उनका आगमन होता हुआ, चेहरे पर मुस्कान और इस भव्य समारोह का कौन साक्षी नहीं बनना चाहता प्रिय दर्शनी।
এনার মোট সম্পত্তির পরিমাণ 5705 কোটি টাকা।
राष्ट्रपति डॉक्टर मोहम्मद मुइजू का आगमन।
তারপর আছেন বিজেপির সাংসদ জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, এনার মোট সম্পদের পরিমাণ 425 কোটি।
लोकतंत्र
কর্ণাটকের জেডিইউ নেতা এইচডি কুমারস্বামী, এনার সম্পত্তির পরিমাণ 217 কোটি টাকা।
दुनिया के सबसे बड़े लोकतंत्र भारत
বিজেপির অশ্বিনী বৈভব, এনার মোট সম্পত্তির পরিমাণ 144 কোটি এবং রাও ইন্দ্রজিৎ সিং এর সম্পত্তির পরিমাণ 121 কোটি টাকা।
और सबसे बड़े लोकतंत्र के नवनिर्वाचित प्रधानमंत्री
পীযূষ গোয়েল বিজেপির সম্পত্তির পরিমাণ 110 কোটি।
सबसे बड़ी लोकतांत्रिक प्रक्रिया से गुजरकर लगातार तीसरी बार प्रधानमंत्री के तौर पर शपथ लेने के लिए पधार रहे हैं राष्ट्रपति भवन के आंगन।
শুধু সম্পত্তির নিরিখে এই সরকার নজির সৃষ্টি করেছে এমনটা নয়, যেখানে 28 জন মন্ত্রী তারা নির্বাচন কমিশনে হলফনামা দিয়ে স্বীকার করেছেন যে তাদের বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধির মামলা চলছে।
उत्तर प्रदेश के वाराणसी से बतौर सांसद दूसरी बार चुनकर आए हैं।
19 জন মন্ত্রীর বিরুদ্ধে খুনের চেষ্টা, অপহরণের মতো অভিযোগও রয়েছে।
देशवासियों का अटूट भरोसा, अपार नई उम्मीद के साथ।
এডিআরের পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে। এই তালিকায় বাংলার দুই প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর ও সুকান্ত মজুমদারেরও নাম আছে।
शब्दों में अब क्या कहें, जो उत्साह है आप उसका स्वयं अनुभव करें।
সুতরাং অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্ম নামক সংস্থাটির এই তথ্য এখন সামনে আসায় খোদ রাজনৈতিক মহলের প্রশ্ন, যে দেশে 70% মানুষের আয়ের সমান টাকা মাত্র 10% মানুষের পকেটে যায়,
सबका आभार स्वीकार करते हुए नवनिर्वाचित प्रधानमंत्री श्री नरेंद्र मोदी।
As he returns greetings of his colleagues, cabinet, people who have come here in their thousands to attend this special moment.
সেই দেশ কিভাবে এরকম মন্ত্রীদের নিয়ে সবকা সাথ সবকা বিকাশের পথে এগোবে? এ বিষয়ে আসুন বিশিষ্ট সমাজবিজ্ঞানী Doctor Swapan Kumar জানা কি বলছেন সেটা শুনি।
আগে আমি সংবাদ সোচ্চার এবং সংবাদ সোচ্চারের যে সমস্ত দর্শকরা আছেন তাদের সোসাইটি সোশ্যাল ফার্মাকোলজির পক্ষ থেকে সশ্রদ্ধ অভিবাদন জানাচ্ছি। যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস, নির্বাচনের প্রার্থীদের যে তথ্য, এই লোকসভাতে যারা নির্বাচিত হয়েছেন মন্ত্রিসভার জন্য, যে 70-71 জন, তাদের যে অর্থনৈতিক তথ্য প্রকাশিত করেছে, তাতে দেখা যাচ্ছে যে প্রায় 70 থেকে 80% সাংসদের 100 কোটি টাকার উপর পুঁজি এবং তেলেগু দেশমের একজনের প্রায় 5,000 কোটি টাকা পুঁজি। এ প্রশ্নে বলতে গিয়ে প্রথমে আমি আপনাদের কাছে রাখবো যে এই টাকার মালিক ওরা হলো কি করে, কোন জাদু মন্ত্রে, সমাজ বিজ্ঞানের কোন নিয়ম শৃঙ্খলা মেপে বা নিয়ম শৃঙ্খলা মেনে এতগুলো মানুষ পুঁজির মালিক হলো এবং তাদেরকে জনগণ নির্বাচিত করেছেন। জনগণের কিন্তু এখানে দোষ দেয়া যাবে না, তারা যুগ যুগ ধরে তাদেরকে যেভাবে পরিচালিত করেছে এরা, তারই প্রতিফলন পড়েছে কার্যত নির্বাচনে। এবং নির্বাচনে একটা প্রবাদ আছে সমাজবিজ্ঞানে যে নির্বোধ না হলে শাসক শ্রেণী কখনো নির্বাচনে হারে না। তাহলে কি নির্বাচনে কি যুগ যুগ ধরে সে জিতবে? সে কি যুগ যুগ ধরে শাসক শ্রেণী থাকবে? না, তারও ব্যতিক্রম আছে। সামাজিক চলনে তারও একটা শেষ পরিণতি অনিবার্য আছে। তো আমি যে কথাটা বলছিলাম যে এতগুলো মানুষের তারা পুঁজির মালিক হলো কি করে? টাকা তো আকাশ থেকে পড়ে না। তাহলে টাকা এসেছে জনগণের শ্রমের ফসলকে আত্মসাৎ করে। যে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা ভারতে চলছে, যে শ্রেণীবিভক্ত সমাজের নেতৃত্ব ভারতের জোতদার, জমিদার, মুৎসুদ্দি, বুর্জোয়ারা শাসন চালাচ্ছে, রাষ্ট্রের মালিক হয়ে রয়েছে। আমাদেরকে বোঝানো হয়, মিথ্যে বোঝানো হয় যে বৃহত্তম গণতন্ত্রের দেশ। দেখবেন বিভিন্ন টিভি চ্যানেলে সকাল থেকে সন্ধে অবধি সংবাদ মাধ্যম বলে আছে বৃহত্তম গণতন্ত্রের দেশ, নির্বাচন গণতন্ত্রের উৎসব ইত্যাদি ইত্যাদি। আসলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আপনাকে বুঝতে হবে যে সমাজটা শ্রেণী বিভক্ত রয়েছে সেই সমাজ জনগণের নয়, সেই সমাজ গণতন্ত্রের নয়, শাসক শ্রেণীর গণতন্ত্র। আর সেই পরিকাঠামোর মধ্য দিয়েই তারা শোষণ শাসন চালায়। এই যে কিছুদিন আগে ডিমনিটাইজেশনের সময় তারা লক্ষ্য করেছেন যে কোটি কোটি টাকা পুঁজিপতিদের ছাড় দেওয়া হয়েছে, কোটি কোটি টাকা পুঁজিপতিদের আর শোধ করতে হবে না। তাহলে এই জায়গাটা প্রথমে বুঝতে হবে, এটা একটা পুঁজিবাদী ব্যবস্থা। এই পুঁজিবাদী ব্যবস্থায় মানুষের অর্থ বা সমাজের চালিকা শক্তি হচ্ছে পুঁজি এবং মুনাফা। এই পুঁজি এবং মুনাফা ছাড়া এই সমাজ আগায় না। তাহলে এইরকম একটা সমাজে যাদেরকে নির্বাচিত করা হয়েছে এবং কোটি কোটি মানুষই সেখানে যেতে পারেন, কোটি কোটি মানুষ তাদেরকে যে নির্বাচিত করছেন, তারা কেউই যে 542টা যদি লোকসভা সদস্যদের অর্থনৈতিক বিশ্লেষণ করা যায়, দেখা যাবে তারা দেশের 90% সাধারণ মানুষের থেকে বেশি টাকার অধিকারী এবং সেই টাকার যে অধিকারী তারা হয়েছেন তা কেবলমাত্র শোষণ, শাসন, চুরি, চামারি, দুর্নীতি। এটা আপনাদের মনে রাখতে হবে। সমাজ বিজ্ঞানে পুঁজিবাদী ব্যবস্থায় পুঁজি, মুনাফা, অনাচার, দুর্নীতি, বেআইনি কাজ, অনৈতিকতা, প্রতারণা হচ্ছে স্বাভাবিক। এই দেখুন না, সম্প্রতি যে নিট কেলেঙ্কারি হলো, নিট স্ক্যাম হলো, এই দেখুন না পশ্চিমবঙ্গে যে খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী জেলে, দেখুন না ঝাড়খণ্ডের মন্ত্রী কারাগারে, দেখুন না দিল্লির মুখ্যমন্ত্রী আপ নেতা কেজরিওয়াল কারাগারে। এগুলো শাসক শ্রেণীর দ্বন্দ্বের ফলেই ঘটেছে এবং প্রত্যেকে দুর্নীতির সাথে জড়িয়ে। যদিও চিৎকার করা হচ্ছে দুর্নীতি তো প্রমাণ হয়নি, আসলে কেউই দুর্নীতি মুক্ত নয়। এ সমাজে একটা প্রবাদই চালু আছে যে যত বড় নেতা সে তত বড় দুর্নীতিগ্রস্ত। তো এই জায়গাটাকে মাথায় রেখে আমরা আপনাদের কাছে রাখতে চাই, অনাচার, দুর্নীতি, প্রতারণা, বেআইনি কাজ, অনৈতিকতা ছাড়া এটা ঘটতে পারে না। এই কথা কটা অন্তত সংক্ষেপে আপনাদের কাছে রাখলাম।
এ বিষয়ে বিশিষ্ট আইনজীবী অমল কুমার দে সংবাদ সোচ্চারকে কি বলল শুনুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 71 জন মন্ত্রী শপথ নিয়েছেন। তার মধ্যে 70 জন মন্ত্রীর এডিআর এর রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে 70 জন মন্ত্রী যাদের সম্পত্তির পরিমাণ 100 কোটি টাকার ওপর, এবং টিডিপির একজন মন্ত্রী যিনি শপথ নিয়েছেন তার সম্পত্তি শুধু পরিমাণ 5,503 কোটি টাকার উপর। আমাদের প্রশ্ন আপনার কাছে, যদি এই ধরনের একটা মন্ত্রিসভা গঠন হয়, যে দেশে 80 কোটি মানুষকে এখনও রেশনিংয়ের উপর নির্ভর করতে হয়, যে দেশে 44% শিশু অনাহারে অপুষ্টিতে মারা যায়, সেই দেশে এই ধরনের একটি মন্ত্রিসভা আদৌ কতটা আম আদমির কাজে লাগবে, যেখানে সবকা সাথ সবকা বিকাশের কথা বলা হয়, এই মন্ত্রিসভা আদৌ কতটা মানুষের কাজে লাগবে আপনার কথা?
প্রথমত হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে 70 জন যে মিনিস্টার হয়েছেন তাদের মাটির সাথে যোগাযোগই নেই। ভারতবর্ষের মাটিতে কিভাবে মানুষ বেঁচে থাকে আর কিভাবে তাদের দৈনন্দিন জীবন অতিবাহিত হয় সে সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। কারণ যাদের কোটি কোটি টাকার সম্পত্তি তৈরি হয়ে আছে তারা নিজেরা জানে না যে নিম্ন মধ্যবিত্ত বা একদম নিম্নবিত্ত মানুষেরা কিভাবে দিন গুজরান করে ভারতবর্ষের। তার মধ্যে আছেন আদিবাসী মানুষ, তাদের অবস্থা, বা একেবারে দলিত মানুষ, তাদের অবস্থা খোঁজ নেওয়ার মতন ভারতবর্ষের এই মন্ত্রিসভার পক্ষে সম্ভবই না। সুতরাং সবকা বিকাশ এই মন্ত্রিসভা কোনোদিনই পারবে না। যারা নিজেরাই কোটি কোটি টাকা সম্পত্তি করে বসে আছেন এই সরকারকে অবলম্বন করে, তারা আগামী দিনে ভারতের বিকাশ বা সবকা বিকাশ এ প্রশ্ন ধারে কাছে আসবে না। মাটির সাথে কারুর যোগাযোগ নেই, কোনো মন্ত্রী সেইভাবে নয়। তারা নির্বাচনে জিতে এসছেন পার্টির মেশিনারিকে কাজে লাগিয়ে, পার্টির দ্বারা, পার্টির দৌলতে, কিন্তু মানুষের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। সুতরাং মানুষের বিকাশ করার মতো এই সরকারের সেই ক্ষমতা কোনোদিনই হবে না। কারণ যেখানে যে সরকারের মানুষ মানে এক একজন কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, তারা কিভাবে নিম্নবিত্ত মানুষের কথা বুঝবেন বা নিম্নবিত্তদের কথা বুঝবেন, মধ্যবিত্তদের কথা বুঝবেন, সে বোঝবার ক্ষমতা এই সরকারের কারুরই হবে না। সুতরাং এই সবকা বিকাশ এই যে স্লোগান, এটা সম্পূর্ণই বোগাস, যেটা আমরা বিগত দিনেও দেখেছি। এই স্লোগান বা এই কথাটা সম্পূর্ণভাবে ভারতবর্ষের এই বর্তমান যুগে কোনোভাবেই প্রযোজ্য নয়। সুতরাং এই ক্ষেত্রে যে মন্ত্রিসভা তৈরি হলো সেখানে এমন কোনো মন্ত্রী নেই যারা নিম্নবিত্ত ঘর থেকে আসছেন, মধ্যবিত্ত ঘর থেকে আসছেন, সেরকম কোনো পরিবারের কোনো সদস্যই নেই। সুতরাং সব কোটি কোটি কোটিপতি ঘরের মানুষ, তাদের নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ভারতবর্ষী সম্পর্কে ধ্যান ধারণা তাদের কোনো ধারণাই নেই। তারা কিভাবে দিন রোজগার করেন, দিন রুটি রোজগার করে দিনের পর দিন, সে ধারণাই ভাই ভারতবর্ষের যে মন্ত্রিসভা বর্তমানে হয়েছে তাদের কারোরই সেই ধারণা নেই।
দ্বিতীয় প্রশ্ন, এই যে মন্ত্রিসভা গঠন হয়েছে 71 জনের তৃতীয় ক্যাবিনেট মন্ত্রিসভায় দেখা যাচ্ছে 28 জন মন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে এবং তার মধ্যে 19 জন মন্ত্রীর বিরুদ্ধে অ্যাটেম্পট টু মার্ডার থেকে শুরু করে নারী শ্লীলতাহানি পর্যন্ত অভিযোগ আছে।
খুনের মামলা আছে।
কি বলবেন?
এখন ভারতবর্ষের সংবিধানে যতক্ষণ না অপরাধী বলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে বলা যায় না। তবে সংবিধান মন্ত্রিসভার স্বচ্ছতা রাখতে গেলে কোনো রকমভাবেই কোনো এরকম যাদের 302 ধারায় বা খুনের আসামি বা শ্লীলতাহানির আসামি, তাদেরকে আমার মনে হয় না এই মন্ত্রিসভায় রাখা উচিত।
সবশেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে বিজেপি এবারে 12টি আসনে জয়যুক্ত হয়েছে। 2019-এ তারা 18টি আসন পেয়েছিল। দেখা গেল পশ্চিমবাংলায় এবারে মাত্র দুজনকে প্রতিমন্ত্রী করা হয়েছে, সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর, দুজন প্রতিমন্ত্রী হয়েছে। পশ্চিমবাংলার এটা কি একটা
তো চিরকালের বঞ্চনা, পশ্চিমবাংলাকে চিরকালই বঞ্চনা করেছে, বিশেষ করে মোদী সরকারের ক্ষেত্রে। তাই আগের বারে 18 জন ছিল, সেক্ষেত্রেও দুজন মন্ত্রী ছিল, এবারে 12 জন হয়েছে, তাও দুজন প্রতিমন্ত্রী, তাদের কাজ করবার কোনো ক্ষমতা নেই। আগে যে চারজন মন্ত্রী ছিল তারা পশ্চিমবাংলার জন্য কি করেছে? উপরন্তু তারা পশ্চিমবাংলায় যে সমস্ত টাকা, আবাস নিবাস যোজনার টাকা বা 100 দিনের টাকা, সেগুলো যে আটকে দিয়েছে, সেই নিয়ে তাদের কোনো প্রতিবাদই ছিল না। তাদের বলা উচিত ছিল যে হ্যাঁ, দুর্নীতি যদি হয়ে থাকে তো সেই দুর্নীতি তদন্ত হোক এবং যেখানে দুর্নীতির জায়গা নেই সে টাকাগুলো দেওয়া হোক। দুর্নীতি হলেই যে সবাইকে বন্ধ করে দিতে হবে এরকম তো প্রশ্ন নেই। সুতরাং তাদের উচিত ছিল বাংলার মানুষের কথা ভেবে কেন্দ্র সরকারের উপর চাপ সৃষ্টি করা যে না, তাদের টাকা দিতে হবে।
দাদা, আপনার নাম?
অমল কুমার দে।
এ ব্যাপারে উল্টোডাঙ্গা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মাননীয় পার্থ দাস সংবাদ সোচ্চারকে কি প্রতিক্রিয়া দিল দেখুন।
দাদা, আমাদের প্রশ্ন ছিল, 9ই জুন দেশের তৃতীয় ক্যাবিনেট মন্ত্রিসভা শপথ গ্রহণ করেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে। এই ক্যাবিনেট মন্ত্রিসভায় 71 জন মন্ত্রী তারা শপথ নিয়েছেন। তার মধ্যে 70 জন মন্ত্রীর দেখা যাচ্ছে তাদের সম্পত্তির পরিমাণ 100 কোটি টাকার উপর। এর মধ্যে একজন শুধু সংসদ আছেন টিডিপির, তার সম্পত্তির পরিমাণ 5,503 কোটি টাকার উপর। ঘটনা আমাদের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে সম্প্রতি এডিআর এর দেওয়া এই রিপোর্ট থেকে একটা জিনিস স্পষ্ট, আমাদের দেশে, যে দেশে 80 কোটি মানুষকে রোজ বিনামূল্যে রেশনের জন্য অপেক্ষা করতে হয়, যে দেশে 44% মা বা শিশু এখনো অপুষ্টির কারণে মারা যায়, সেখানে এই ধরনের একটি মন্ত্রিসভা আদৌ আম আদমি কতটা কাজে লাগে, এই সম্পর্কে আপনার মতামত?
সাধারণ মানুষের কোনো কাজই হবে না, কেননা এমন সরকার পরপর তৃতীয়বার ক্ষমতায় এলো যারা মুখে বলে এক আর ঠিক তার উল্টোটা তারা কাজে করে। এটাই এদের একটা কি বলবো মানে সরকার চালানোর পদ্ধতি। আমরা প্রথমে ব্যবসায়ীরা ভেবেছিলাম গুড সার্ভিস ট্যাক্স আসাতে হয়তো আমাদের উপকার হবে, উপকার তো হয়নি, আমাদের ব্যবসা প্রায় অর্ধেক হয়ে গেছে। এবং প্রত্যেকবারই নির্বাচনের আগে একের পর এক তারা আশ্বাস দেয়, কিন্তু সেই আশ্বাস কোনো সময় পরিপূর্ণ করে না, একদম তার উল্টো কাজটা তারা করে। এইভাবেই একটা সরকার চলছে। ওনারা মুখে বলছে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু সাধারণ মানুষের কোনো বিকাশ হচ্ছে না। ওই আম্বানি আদানি এদেরই বিকাশ করছে, তারা তাদের কর্মকূপ করছে, সাধারণ মানুষের থেকে কর কেটে নিচ্ছে। একটা সাধারণ আধার লিঙ্ক করতে গিয়ে আপনারা অবগত আছেন, তারা 1000 টাকা করে সাধারণ মানুষের পকেট কেটে নিল। সেখান থেকেই তারা কোটি কোটি টাকা সরকারি কোষাগারে ভরে নিল, কিন্তু সাধারণ মানুষের কথা তারা কোনোভাবেই চিন্তা করছে না।
এই তো পরিস্থিতি, সাধারণ মানুষের এখন বেঁচে থাকাটাই দায়।
আমাদের দ্বিতীয় প্রশ্ন, এই যে মন্ত্রিসভা শপথ নিয়েছে গত 9 জুন, এই মন্ত্রিসভার 71 জনের মধ্যে দেখা যাচ্ছে 28 জন মন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে এবং তার মধ্যে 19 জন মন্ত্রীর বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার থেকে শুরু করে নারী শ্লীলতাহানি পর্যন্ত অভিযোগ আছে, যার মধ্যে আমাদের রাজ্যের দুই মন্ত্রী সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুরের নামও আছে। কি বলবেন এই বিষয়ে?
এ ব্যাপারে কি বলবো, আপনি বলতে মানে ব্যাপারটা এমনই দাঁড়িয়েছে, ম্যাক্সিমাম ভারতীয় জনতা পার্টির সাংসদ, ম্যাক্সিমাম মানে বলা যেতে পারে 80% সাংসদই তারা কোনো না কোনোভাবে ফৌজদারি মামলার সঙ্গে যুক্ত। আর তাদের বিরুদ্ধে যেখানে সরকার আছে তারা যে দায়ের করেছে তা নয়, এটা সর্বৈব সত্য যে তারা এইসব ঘটনার সঙ্গে জড়িত বলেই ফৌজদারি মামলা চলছে। এসবের পরেও মন্ত্রিসভায় এদের কি করে নেয়, এরা স্বচ্ছ সরকার বলে, এরা সব থেকে দুর্নীতিগ্রস্ত সরকার।
সব শেষ প্রশ্ন, পশ্চিমবাংলায় এবারের নির্বাচনে, লোকসভার নির্বাচনে বিজেপি 12 জনই সাংসদ জয়ী হয়েছেন। 2019-এ জয়ী হয়েছিল 18 জন। তখনও দেখা যায় গেছে কেন্দ্রীয় মন্ত্রিসভায় বাংলা থেকে মাত্র 4 জন হাফ মন্ত্রীকে নেওয়া হয়েছিল, প্রতিমন্ত্রী করা হয়েছিল মাত্র 4 জনকে। এবারে মাত্র দুজনকে প্রতিমন্ত্রী করা হয়েছে। এটা কি বাংলার প্রতি একটা বঞ্চনা বা বাংলার প্রতি একটা ঘৃণা, কি বলবেন?
বঞ্চনা তো বটেই, কেন তারা প্রত্যেকবার নির্বাচনের আগে ডেলি প্যাসেঞ্জারই করেন, কিন্তু বাংলাকে বঞ্চিত করে যান। সকলে সাধারণ মানুষ অবগত আছে, 100 দিনের কাজ থেকে শুরু করে তারপরে আপনার কৃষাণদের টাকা থেকে শুরু করে আবাস যোজনা থেকে সমস্ত টাকা বন্ধ করে রেখেছে। কিন্তু যদি বন্ধ করেই রাখে, হ্যাঁ, তার এগেনস্টে আইনানুগ ব্যবস্থা হোক, সিবিআই হোক, ইডি হোক, সেসব করতে পারছে না। নানান অজুহাত দিয়ে তাদের টাকা পয়সা আটকে রেখে দিচ্ছে। এটা তো কোনো ঘটনাই নয়। আর এই যে মন্ত্রীরা, এরা কি বলবো, হাফ মন্ত্রী, এরা কোনো কাজেই আসবে না। এরা এক প্রকার বলতে পারেন তল্পি বাহক, হ্যাঁতে হ্যাঁ করবে, নাতে না করবে, কিন্তু বাংলার এতে কোনো উন্নতি সাধন হবে না।
আপনার নাম?
আমি পার্থ দাস।